প্রতি বছরের মে মাসের প্রথম রবিবার তো আমরা এটা পালন করি। তো কে কে জানো যে আজকে বিশ্ব হাসি দিবস, আর কে কে জানো না? তো ঠিক আছে, অনেকেই জানো দেখছি। তো সত্যি কথা বলতে আমি জানতাম না। যাক, তো এই কারণে একটু হাসি নিলাম। তো আরেকটা হাসি হয়ে যাক। আমার হাসিটা কি মহিষাসুরের হাসির মতো হইতাছে? হাসি অনেক রকম। একটা হচ্ছে বুঝে হাসি, আরেকটা হচ্ছে না বুঝে হাসি, আরেকটা হচ্ছে হেরা হাসে দেখে আমিও হাসি। এখন বুঝলাম না কাহিনীটা কি, আচ্ছা যাক, একটা ঘটনা হইলো। অনেক বছর আগে আমি একটা ছোট্ট একটা গল্পের মতো কই, মানে এটা আমার লাইফের একটা কাহিনী। তো অনেক বছর আগে আমার 20,000 টাকার দরকার। আমার তো কিচ্ছুই নাই, বাবার বাড়ির একটা সম্পদ আছে, মানে বাবার ভিটা আছে, আর বাবার ভিটাটা তো বেচে লাইতে পারতাম না, এও ভেজাল আছে। তো ঘটনা হয়েছে, আমার একটা ছাগল আসলো, ছোট মোটো, ছোট্ট, 5-6 মাসের। তো ছাগল কি আর 20,000 টাকা বেচন যায়? 20,000 টাকা বেচন যেত না, 5 টাকা দাম নাই এটা। ও অনেক বছর আগের কথা, প্রায় 1912 সনের কথা কইতাছি। তো ছাগলটারে, ও তো 20,000 টাকা দরকার, এটা তো আমার দরকার। তো এবার এটা বেচতে হইব। তো এমন একটা বুদ্ধি করছি, বাজারে লয়ে গেছি ছাগলটারে। তো সবাই ডাকতাছি, "আসেন ভাই, আসেন, আমার শিক্ষিত ছাগল, ইংলিশ ছাগল, ইংলিশে কথা বলে, ইংলিশে কথা বলে।" আরে, সবাই তো অবাক, ইংলিশে কথা কয় ছাগল, সর্বনাশ, সে কাণ্ড কীর্তি যায় দেখি। তাই কয়, "ভাই, আপনার ছাগল যে ইংলিশে কথা কয়, মানে ইংরেজিতে কথা কয়, প্রমাণটা কিতা?" আমি কইলাম, "ভাই, এর পেছনে একটা লাথি দিয়া জিগান, এপ্রিলের পরে কি?" সে বলবে, "মে।" আসলে তো ঠিক। আইসে তো লোকে আইসে পেছনে লাথি দিয়া কইলো, "এই ক, এপ্রিলের পরে কি?" ক, "মে।" দারুণ ছাগল, আপনার শিক্ষিত ছাগল। আমি কই, আরো ইংলিশ জানে? কয়, কি? আমি কই, "এরে জিগান, জুনের আগে কি?" সে বলবো, "মে।" ও, ঠিক হইতো দেখলো। এ জুনের আগে কি? ক। ক, মে। দেখছেন? এই নেন দাদা, 20,000 না 25,000 লয়ে যান আপনি। ওইটা দিয়ে নিয়ে আমি মানুষের ভাগ্য গণনা করব। এটা সবাই খুশি। এ ছাগল লয়ে গেছে গা, আমি ওটা হলে বাইতে পড়ছি। এবার কয়, দেখি তো, দাদা তো আমার কাছে ছাগলটা বেচে গেল, একটু ভালো করে দেখি। কয়, "এ ভাই, ছাগল ভাই, ক, জানুয়ারির পরে কি?" ও, মে। আরে না, ভুল হইতাছে, এমন বুঝতে অসুবিধা হইতাছে। ভাইয়ের মনে ইংলিশে কই দিব। আচ্ছা, কসেন ফেব্রুয়ারির পরে কি? ও, মে।
আরে কিতা রে? ডিসেম্বরের পরে কি? কো মে। আরে যা কইতেছি মে ওই করে, আরে ঘটনা কিতা? তাহলে তো আমার 20,000 টাকা পুরা লস। এই হইছে কাহিনী আর কি। তো কাহিনীগুলো তো শেষ নাই, আমার লাইফে প্রচুর দুঃখ কষ্ট আছে। আচ্ছা, আরেকটা দুঃখের কাহিনী কই, কি কইতাম নি? কইলে একটা কইলাম, তোমরা যদি রাজি থাকো। যেহেতু আজকে বিশ্ব হাসি দিবস, লোকের হাসানোই আমরা কাম এবং আমরা নিজে হাসাও একটা কাম, ঠিক আছে? তো আমি আমার ভাষাতে কইতাছি, কেউ খারাপ পায় না। আমি আবার কেলো টেলো কইতাম গেলে ফেস লাগালাম তিন ফেস, বুঝলি? ইংলিশ হিন্দিও পারি না, বুঝি না, পারি না কিতা বুঝি না। আচ্ছা যাক, তো অনেকে কয় যে, "My name is অমুক, what is your name? This is my name is not very big full." এটা আমি পারি না, এটা আমার দ্বারা হয় না। খালি এতটুকুই জানি, ভেরি বিগ ফুল আছে, yes no very good, তিনটা ইংলিশ জানি। আচ্ছা যাক, তিনটা ইংলিশের কাহিনীটা কই, হ্যাঁ। তো এক জায়গায় গেলাম, তো আমি জুতা দিয়া একটা মানে খেলতাছি আর কি, জুতা লইয়া সেটা লাইতে লাইতে খেলতাছি আর কি, পাও দিয়ে এটা এটা করতাছি, হাত লইয়া ঢিল দিতাছি, ফট করে একজন লোকের উপরে যায় পড়ছে, বুঝলি? তো লোকটা এক, "এই, এই জুতাটা কি আপনার?" আমি তো তিনটা ইংলিশ জানি। আমি, "ইয়েস।" "কি? জুতা আপনার? এই জুতা দিয়ে যদি আপনারে পিটাই, কেমন লাগবো?" "Very good." আমি তো জানি না, এটার অর্থই জানি না, ভেরি গুড কিতা আর ইয়েস কিতা, নো কিতা। ও আচ্ছা, তাহলে ভেরি গুড না? তো এরপরে ধরে দিল আর কি আমার পিটা। তো আমি আর কিতা কমু? দুঃখ কষ্ট সহ্য করতাম না পাইরা এরপরে গেলাম। আমাদের শ্রদ্ধেয় দুলন স্যার, উনি মাঝে মধ্যে গান টান করে, বড় শিল্পী তাইনে, তাইনে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম টোগ্রাম রাখে। তো আমারে কইলো, "ঠিক আছে, তাহলে চলো, তুমি আমার লগে গান গাইবা।" আরে সর্বনাশ, আমি তো গান জানি না, গান গাইতাম। আচ্ছা চল। তো এবার স্টেজে ওঠানোর আগে দুলন স্যার গান টান গাই আনছে, হাজার হাজার দর্শক, সবাই গান টান শুনছে স্যার। তো অন্য অন্য শিল্পীরা আছে, সবাই গান শুনছে, লাস্ট শিল্পী আমি। তো আমারে সবাই বলো হরি হরি বল কইতে কইতে উঠাইছে নিয়া, বুঝলি? স্টেজে। তো এবার স্টেজে উঠলাম, এটা কইলাম, দুনিয়ার দর্শক আসলো, হাজার হাজার ভক্তবৃন্দ। আমি তো এমনি চোখ মুখ বন্ধ কইরা গাইতাছি, "ও হুজুর, তেরা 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 সুরু।" হঠাৎ করে চাইয়া যে কেউ নাই। আরে সর্বনাশ, কি কইলো? একজন সাইডে বয়ে ব্যাগ আনতাছে। তো আরে ভাই, আমার পরম ভক্ত পাইলাম। কেউ আমার ভক্ত না, সব বাগজে আমার গান শুনে, একজন আছে। তো আমি বললাম, "ভাই, আসো, নিত্যানন্দ কাছে আসো।" হ্যাঁ, নিত্যানন্দ। বা আমার তো এই সময় মহাপ্রভুর ভাব আয় পড়ছে মনের ভিতরে। তো মনে মনে আমি তো আনন্দ লেগে গেছে, এর কান্দা দেখে আমারও কান্দা আয় পড়ছে, আরে আমার পরম ভক্ত, আও, আও। তো কাছে আইছে। আচ্ছা দাদা, সবাই গেল গা, শুধু আপনি বই রইলেন, আপনি আমার গানের ভক্ত। ঠিক আছে দাদা, আমার নাম্বারটা দিয়ে যায়, আমার বাড়িতে যায় অনেকদিন। আরে বেটা গান সান বেটা সরে ননে। আমারে কয়, আমি কই, "কিতা রে? এই শালাটা আমার, এই শালাটা যে জায়গায় গান গাইতাছে, এই শালাটা ননে লেগে বই রইছে।"
তো আমি কেমন সিঙ্গার, কেমন শিল্পী, আরো আমার বাচ্চা লয়ে গেছে, আমি বুঝি না। এবার সালা লাগে বলছে, বাটার নিজের সালা। তো সব এরকম না, আপনি ভাগে নেন দেখে, আমার তো সব না। ও, এটা যাক। এরপর হ্যাঁ, তো দুঃখ কষ্ট সহ্য করে সেরা আইলাম বাড়ি। বাড়িতে আইলাম। তখন সেম পয়লা বৈশাখের দিন। তো পয়লা বৈশাখের দিন ঘটনা হয়েছে, মানে মাটন টাটন খাওয়ান লাগে, কাচ্চি বিরিয়ানি টিরিয়ানি, কাওয়া বিরিয়ানি, ছাগল বিরিয়ানি খাওয়ান লাগে, নাহলে বলে মানুষের সুবিধা হয় না। মানে এটার কাহিনী হইলো, যদি মনে করো যে আমরা পয়লা বৈশাখের দিন যাই করুম, প্রতি বছর তাই করুম।